হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তো সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এই মন্ত্রটি প্রতি মুহূর্তে জপ করুন, তবেই আপনারা সর্বসিদ্ধি লাভ করতে পারবেন। নমস্কার সকল দর্শক বন্ধু, জয় radhe krishna. krishna ঠাকুরের খুব প্রিয় চার রাশি, আর সেই চার রাশি কি রয়েছে আপনারা কি তা জানেন? তো যদি জানার আগ্রহ থাকে তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আমাদের প্রাণের ঠাকুর কেষ্ট ঠাকুর অর্থাৎ শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ যে প্রিয় চার রাশি রয়েছে, সেই চার রাশির জাতক জাতিকারা কৃষ্ণের আশীর্বাদের ফলে বিভিন্ন রকমের সৌভাগ্য লাভ করতে চলেছে, অর্থ উন্নতি করতে চলেছে কেবলমাত্র কৃষ্ণের আশীর্বাদে। জ্যোতিষের মতে ব্যক্তির কর্মের ভিত্তিতে তারা দেবদেবীর আশীর্বাদ লাভ করেন। এদের মধ্যে কোনো কোনো জাতক দেবদেবীর বিশেষ প্রিয় হয়ে থাকে। এই রাশির জাতকদের ওপর নির্দিষ্টভাবে দেবদেবীরা বিশেষভাবে আশীর্বাদ করে থাকে। জ্যোতিষের মতে কিছু রাশির জাতক জাতিকাদের ওপর এরকমভাবে কৃষ্ণের বিশেষ আশীর্বাদ পড়তে চলেছে। তো সেই চার রাশির জাতক জাতিকারা কারা কারা রয়েছে? তো বন্ধুরা, যদি আপনার রাশি ওই চার রাশির মধ্যে থেকে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে krishna আপনাকে কিভাবে আশীর্বাদ করছেন আর সেই আশীর্বাদের ফলে আপনি কি ফল লাভ করতে চলেছেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এই বাক্যটি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যদি ভালো লাগে আপনার এই ভিডিওটি। তো চলুন বন্ধুরা, সেই শ্রীকৃষ্ণের কথা আলোচনা করি যে চার রাশির ওপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ পড়তে চলেছে, যার ফলে উপকৃত হতে চলেছে চার রাশির জাতক জাতিকারা। তো আপনারা জানেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং স্বর্গ থেকে মর্তে এসেছিলেন বিভিন্ন রূপে, আর বিভিন্নভাবে সেই যুগের বিনাশ ঘটেছে। এখন বর্তমানে কলিযুগের সেই অবতার অর্থাৎ কল্কি অবতার কীরূপে জন্মগ্রহণ করবে, কখন কোথায় জন্মগ্রহণ করবে তা আমাদের অজানা। তো বন্ধুরা, সেই শ্রীকৃষ্ণ কিভাবে এই চার রাশির জাতক জাতিকাদের উপর আশীর্বাদ করছেন তা আমরা জেনে নেব। জ্যোতিষের মতে ব্যক্তির কর্মের ভিত্তিতে তারা দেবদেবীর আশীর্বাদ লাভ করেন। এদের মধ্যে কোনো কোনো জাতক দেবদেবীর বিশেষ প্রিয়ও হয়ে থাকে, আর যার ফলে কৃষ্ণের আশীর্বাদও পড়তে চলেছে ওই চার রাশির ওপর। তা এর ফলে এই চার রাশির জীবনে উন্নতির শীর্ষে পৌঁছে যাওয়ার একটা সময় এসে গেছে। এই চার রাশির মধ্যে সর্বপ্রথম বা সৌভাগ্যবান যে রাশির কথা আলোচনা করব তা হলো বৃষ রাশির জাতক জাতিকাদের কথা। বৃষ রাশির জাতক জাতিকাদের ওপর শ্রীকৃষ্ণের যে কৃপা আশীর্বাদ পড়তে চলেছে, যার দরুন এই জাতক জাতিকারা যে ফল লাভ করতে চলেছেন, সৌভাগ্যে পরিবর্তন করতে চলেছেন। শ্রীকৃষ্ণ নিজেই ছিলেন এই বৃষ রাশির জাতক। অর্থাৎ বন্ধুরা, এটাই আপনাদের খেয়াল রাখতে হবে, যিনারা বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা হচ্ছেন কৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত জাতক জাতিকা। অর্থাৎ শ্রীকৃষ্ণ নিজেই ছিলেন বৃষ রাশির জাতক জাতি, সেই কারণে বৃষ রাশির জাতকদের ওপর সব সময় কৃষ্ণের কৃপা থাকে। এই রাশির জাতক জাতিকাদের সব সময় বিপদ থেকে স্বয়ং শ্রীকৃষ্ণই রক্ষা করেন, কারণ যে কোনো কষ্ট, দুঃখ, দুর্দশা থেকে, বিপদ থেকে শ্রীকৃষ্ণ স্বয়ং বৃষ রাশির জাতক জাতিকাদের রক্ষা করে থাকেন। কৃষ্ণের আশীর্বাদে এরা জীবনে প্রচুর সাফল্য ও সমৃদ্ধি লাভ করে থাকেন। ব্যবসা বাণিজ্য আয় উন্নতি ঘটাতে পারেন এবং চাকুরিতে বিভিন্ন রকমের বড় বড় বা ভালো পদে অংশগ্রহণ করতে পারেন বৃষ রাশির জাতক জাতিকাদের। নিজেদের পেশাগত জীবনেও কৃষ্ণের উপর উন্নতি করার অনেক সুযোগ পান। অর্থাৎ কৃষ্ণের আশীর্বাদের ফলে পেশাগতভাবে যেনারা বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন বিভিন্ন রকমের কাজকর্মে, অর্থাৎ আপনার পেশাগতভাবে আপনি যা করতে চান তাই হয় কেবলমাত্র কৃষ্ণের আশীর্বাদে। তো বন্ধুরা, অবশ্যই বলবো বৃষ রাশির জাতক জাতিকাদের যে কৃষ্ণের সেবা করুন, কৃষ্ণ পূজা করুন, কৃষ্ণ আরাধনা করুন, সব সময় হরে কৃষ্ণ এই নামটি জপুন, দেখবেন আপনারা সকল ক্ষেত্রে সকল কাজে সাফল্য অর্জন করতে পারবেন কেবলমাত্র কৃষ্ণের আশীর্বাদের ফলে। আপনার বিভিন্ন রকমের যে অর্থ কষ্ট, দুঃখ, দুর্দশা চলছে সব কিছু কেটে যাবে।
আপনি শ্রীকৃষ্ণের আরাধনা করুন, দেখবেন আপনার সকল দুঃখ কষ্ট দূর হয়ে আপনি শান্তি সুখে পরিবারের সাথে সামঞ্জস্য রেখে চলতে পারবেন। আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে, আপনি সকল কাজে সকল বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। দ্বিতীয়তে রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের কথা। কর্কট রাশির জাতক জাতিকারা হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রিয় রাশি। যে চার রাশি রয়েছে তার মধ্যে দ্বিতীয় বৃহৎ রাশি কর্কট রাশি। সেই কর্কট রাশির উপর স্বয়ং শ্রীকৃষ্ণ আশীর্বাদ করতে চলেছেন বা প্রিয় শ্রীকৃষ্ণের রাশি হচ্ছে কর্কট রাশি। শ্রীকৃষ্ণের আরাধনা করলে জীবনের সাফল্য লাভের পথ খুলে যাবে। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকারা যিনারা রয়েছেন ওদেরকে বলবো আমি সব সময় কৃষ্ণের নাম করুন, কৃষ্ণ ভজন করুন, কৃষ্ণ ঠাকুরের পুজো করুন, দেখবেন আপনার সাফল্যকে কেউ আটকাতে পারবে না। কর্কট রাশির জাতক জাতিকাদের মনে করা হয় যে কর্কট রাশির জাতক জাতিকারাই সবচেয়ে ভাগ্যবান, কারণ শ্রীকৃষ্ণ তার যে চার রাশি রয়েছে তাদের মধ্যে এই রাশিটিও রয়েছে। কারণ এই রাশির জাতক জাতিকারা শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয় হন, অর্থাৎ প্রাণের চেয়ে প্রিয়। অর্থাৎ একজন ভগবান যদি তার প্রিয় রাশি অর্থাৎ প্রাণের চেয়ে প্রিয় বলে কর্কট রাশিকে নির্বন্ধ করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদেরও সেই ভগবানের প্রতি আকৃষ্ট হতে হবে। মন প্রাণ দিয়ে শ্রীকৃষ্ণের কথা ভাবতে হবে। এদের জীবনে সৌভাগ্য সমৃদ্ধি নিয়ে আসেন তিনি। অর্থাৎ সৌভাগ্য সমৃদ্ধি শুধুমাত্র কৃষ্ণের আশীর্বাদের ফলে এরা লাভ করতে পারে। তো অবশ্যই কৃষ্ণের আরাধনা করুন, দেখবেন আপনি সকল কাজে সকল জায়গায় পদ উন্নতি, আর অর্থ উন্নতি, বিভিন্ন রকমের সমস্যার যে সম্মুখীন হয়ে আছেন তা কেটে যাবে, আপনার সকল বাধা বিপত্তিও কেটে যাবে। শুধু তাই নয়, আপনার জীবনের সব সমস্যা দূর করে মানসিক শান্তি নিয়ে আসবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। অর্থাৎ আপনি যদি কর্মহীন হয়ে থাকেন, আপনি নতুন কর্মের সন্ধান পাবেন। শ্রীকৃষ্ণের নাম জপুন, শ্রীকৃষ্ণ সাধনা করুন, আপনার সকল ইচ্ছা মনোবাসনা পূর্ণ হবে। তৃতীয়তে রয়েছে যে শ্রীকৃষ্ণের প্রিয় রাশি, তা হলো singha rashi. সিংহ রাশির জাতক জাতিকারা বীর ও সাহসী হয়ে থাকেন। তারা এর সঙ্গে প্রচুর পরিশ্রম করতে পারেন ও নিজের লক্ষ্যের প্রতি স্থির থাকতে সক্ষম হন শুধুমাত্র শ্রীকৃষ্ণের আশীর্বাদের ফলে। এই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের পছন্দ করেন স্বয়ং শ্রীকৃষ্ণ। সিংহ রাশির জাতক জাতিকাদের উপর সব সময় কৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হয়। তাই সিংহ রাশির জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সর্ব জায়গায় মান সম্মান কুড়িয়ে থাকে। বিভিন্ন রকমের উচ্চ পদে এই সিংহ রাশির জাতক জাতিকারা অংশগ্রহণ করতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবন সুখ ও সৌভাগ্যে সবসময় পরিপূর্ণ থাকে। কারণ এটি হওয়ার কারণ হচ্ছে একমাত্র শ্রীকৃষ্ণের প্রিয় বলে এই চার রাশি, অর্থাৎ তার মধ্যে যে রয়েছে এই রাশি সিংহ রাশির জাতক জাতিকারা, এরা পরিবারের সব সময় সুখ শান্তি বজায় থাকবে। বিভিন্ন রকমের যে অর্থ সংকটে আছেন অর্থ সংকট থেকে মুক্তি পাবেন। তো শ্রীকৃষ্ণ ভজন করতে হবে, শ্রীকৃষ্ণর নাম নিতে হবে সারাদিনে। আপনি দেখবেন বিভিন্ন রকমের আয় উন্নতির দিক থেকে আপনার উন্নতি হবে। সবশেষে যে রাশির কথা আলোচনা করব তা হলো তুলার রাশির জাতক জাতিকাদের কথা। তুলার রাশির জাতক জাতিকারা স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চলেছেন, অর্থাৎ প্রিয় যে চার রাশি রয়েছে তার মধ্যে তুলা রাশির জাতক জাতিকারাও রয়েছেন। এই ফলে তুলা রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকমের সৌভাগ্য সমৃদ্ধি লাভ করতে পারেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার উপর সর্বদাই থাকবে। হিন্দু পুরাণ অনুসারে তুলা হলো শ্রীকৃষ্ণের অন্যতম প্রিয় রাশি, অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে পুরাণেও লেখা আছে যে তুলা রাশির জাতক জাতিকারা হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রিয় রাশি। সেই কারণে এদের জীবনে সব সময় ব্যালেন্স বজায় রাখতে পারেন এবং সবার সঙ্গে সুসম্পর্ক ধরে রাখার চেষ্টা রাখার একটা মানসিকতা সব সময় বজায় রাখেন। তো অবশ্যই বন্ধুরা, যে সকল তুলা রাশির জাতক জাতিকারা যিনারা রয়েছেন তারা শ্রীকৃষ্ণ ভজন করুন, শ্রীকৃষ্ণের নাম নিন, শ্রীকৃষ্ণ পুজো করুন, radhe krishna পুজো করুন, দেখবেন আপনার সকল দুর্দশা, সকল বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। যে তুলা রাশির জাতক জাতিকারা কৃষ্ণের আশীর্বাদ লাভ করে বিভিন্ন রকমের আয় উপার্জনের একটা জায়গা খুঁজে পেয়েছেন, তারাই অবশ্যই জানেন যে শ্রীকৃষ্ণের মাহাত্ম্যটি কী রয়েছে। এই শ্রীকৃষ্ণের গভীর সম্পর্ক রয়েছে তুলার রাশির জাতক জাতিকাদের সঙ্গে। তো বন্ধুরা, আমি আলোচনা করলাম যে চার রাশি, যে শ্রীকৃষ্ণের যে চার রাশি রয়েছেন প্রিয় রাশি, সেই কথা আলোচনা করলাম। যদি অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, ঠাকুরকে পুজো করার ইচ্ছা থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী radhe krishna লিখে কমেন্ট করে দেবেন। আপনি শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন এবং বিভিন্ন রকমের কাজকর্মে সাফল্য অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।